সরকারে যারা দায়িত্বে থাকেন মন্ত্রী পর্যায়ে, তারা পরবর্তীতে গিয়ে মামলা মোকদ্দমা ফেস করতে হয়, এটাই বাংলাদেশের কালচার, আবহমান কাল ধরে চলে আসতেছে।
হুম।
স্যার, আপনারা কি এরকম কোন আইনি জটিলতার আশঙ্কা করছেন কিনা?
আমি তেমন দেখছি না, মানে আমার দিক থেকে অর্থমন্ত্রণালয় এমন কিছু খুব ডিসক্রিশন পাওয়ার আমি ইউজও করি নাই। আমার কাছে যেগুলো আসছে সেগুলো বিভিন্ন এজেন্সি থেকে আসছে।
না, আপনার সহকর্মী স্যার।
সহকর্মীদের ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, কারণ আমার কাছে আসে তো টাকার স্যাংশন বা দেশে, সেগুলো আপনারা দেখবেন মোটামুটি কিছু কঠিন কঠিন জায়গা ছিল, যেমন প্রাইমারি স্কুলের টিচার হেডমাস্টারের ব্যাপারে একটা কঠিন ডিসিশন ছিল, তা একটা গ্রেড উপরে করে দাও, যা হোক আমরা অ্যাকোমোডেট করেছি আইনের মধ্যে থেকে।
স্যার, আপনি কিছু ভুলের কথা বলেছেন স্যার, সরকারের কিছু ভুলের কথা বলেছেন একটু আগে স্যার, এই আমাদের সেই ভুলগুলো স্যার যদি একটু বলতেন।
কোনো না ভুল মানে আমাদের শোনেন, ভুল ব্যাপারটা হলো প্রথম হলো আমরা চেষ্টা করি ইনস্টিটিউশনগুলো একটু ঠিক করতে, আমাদের প্রতিষ্ঠান যে খুব যে ঠিক করতে পেরেছে তা না, কারণ আপনি জানেন ইনস্টিটিউশন বলতে গেলে বাংলাদেশ ব্যাংক আছে, এনবিআর আছে, তারপর আপনার পোর্ট টোর্ট, এগুলো অনেক জিনিস, আর প্রসেসগুলো আছে কথা, কিন্তু আমরা কিন্তু অনেক প্রসেস কিন্তু অনেকটা বেটার করছি, এটা একটা আপনারা দেখেন। ইনস্টিটিউশন অনেক, বাংলাদেশ ব্যাংকে দেখেন অনেক প্রসেস সেফ, এনবিআরের অনেক জিনিস সিম্পলিফাই করা হয়েছে, ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো করা হয়েছে, এগুলো পুরোপুরি হয়তো ইনস্টিটিউশনটা বদলানো যায় নাই পুরোপুরি, কিন্তু প্রসেসগুলো কিন্তু মোটামুটি ব্যবসায়ীরা কিছুটা ইচ্ছা আছে। অর্থাৎ আর আর ভবিষ্যতের জন্য আপনারা সবাই সহযোগিতা। আর একটা জিনিস আমি বলি, একটু একটা পজিটিভ মানে ক্রিটিসাইজ করেন ফাইন, কিন্তু আপনার প্রথম বলবেন যে ঠিক আছে এটা করেছেন বা সম্পূর্ণ না, বা এটা এই শুরুই করেন ভুল। আমি মাঝে মাঝে দেখি ফ্র্যাঙ্কলি টক শোতে বলে কিছুই দেখছি না, আমি তো চিনি সবাইকে, আমি বলছি তাদের দৃষ্টি আছে কিনা, দেখার ইচ্ছা আছে কিনা, কিছুই দেখতে পেলাম না, সতেরো মাসে কিছুই দেখতে পারেন না আপনারা। এই যেটাকে চলে গেছিলো ইকোনমিটা, ভেতরে খবর তো আপনারা অনেক সময় জানেন না তো ভেতরে কী অবস্থা ছিল না।
স্যার, নতুন সরকারের টেকনোক্রেট মন্ত্রী হিসেবে যোগ দিবেন কিনা স্যার?
এবং বাইরে শোনেন, বাইরে যারা যাদের সাথে নেগোশিয়েট আমরা করেছি তারা কিন্তু কোনোদিন বলেন যে বাংলাদেশ খুব খারাপ, আমাদের অ্যাচিভমেন্ট ভালো, ওরা তোমরা যেটা করেছো প্রেজ ওয়ার্দি, বাট সামনের চ্যালেঞ্জ আরও কঠিন, ওটা সামনে নিয়ে যাও, সেটা আমাদেরকে ওরা বলেছে ফ্র্যাঙ্কলি।
স্যার, আলোচনা রয়েছে তো নতুন স্যার আলোচনা রয়েছে নতুন সরকারে আপনি টেকনোক্রেট মন্ত্রী হচ্ছেন।
স্যার, নতুন সরকার যদি আপনাকে স্যার
না না কে এইসব আমি জানি কিছু, আমি এগুলো কিচ্ছু জানি না।
স্যার যদি আপনাকে স্যার প্রস্তাব করে স্যার, স্যার প্রস্তাব যদি করে আপনি স্যার,
আমি এখন শোনেন, আমার আমি তো চাকরি অফ অ্যান্ড অন গভর্নমেন্টের মাঝখানে মাস্টারি করলাম অনেক দিন, ওরা এখন বলছে আবার ফিরে যেতে, দুইটা ইউনিভার্সিটি আমাকে বলছে যে আবার ফিরে আসবে, ওরা যাবো হ্যাঁ না সেটা আমি আমার মনে হয় না, না পলিটিক্যাল গভর্নমেন্ট হবে, তারা নিজেদের মতো করবে, এটা আমি
স্যার আপনাকে যদি স্যার প্রস্তাব দেয় আপনি আসবেন কিনা স্যার? প্রস্তাব যদি দেয় আসবেন কিনা স্যার?
স্যার স্যার সম্মিলিত পাঁচ ব্যাংক নিয়ে খুব অস্থিরতা চলছে, বিশৃঙ্খলা চলছে স্যার।
না। আমি লাস্টে অনুরোধ করি আপনারা বি একটু পজিটিভ, ভুল ত্রুটিটা আমরা ধরিয়ে দেবেন, সেটা হলো সবচেয়ে বড় জিনিস। আমি বললাম যে ভুল তো কতগুলো হয়েছে অনেক জায়গায়, তা আপনার হিসেব মতো আমি চেষ্টা করি আর কি, আমরা চেষ্টা করি, হয়তো পারি না পলিটিক্যালি।
সরকারের অনেক মামলা মোকদ্দমা ফেস করতে হয়েছিল নানা দুর্নীতি নিয়ে। আপনারা শঙ্কা করছেন কিনা যে আপনাদের সেই
ওই রকম তো আমি তো ছিলাম ওয়ান ইলেভেনের সময় গভর্নর ছিলাম, তখন তারা অনেক কিছু করেছিল, খুব খুব ইসে না, সুখকর বা ইসে না, প্যালাটেবল না সবগুলো, আমি জানি। ভেতর বাংলাদেশ ব্যাংকে করতে পারে না, যেটা I had a very strong guard দিয়েছি, আমি সোজা সোজা বলেছি আপনারা যাই করেন ব্যাংকিং সেক্টর। এমনও হয়েছে ঘটনা, আমাকে বলে স্যার আপনার ওই এমডি আমরা I have the authority to pick him up, please stop, leave it to me. তো তারা পারে নাই, আমি ওটা বাধা দেওয়াতে কিন্তু হয় না, ওরা তো যে জায়গায় জায়গায় ধরে নিয়ে যেতে যেতে পারে, বসে রাত সারাদিন। এগুলো তো আমি জানি স্টোরিগুলো। সকালবেলা যেত চারটার সময় তো অ্যাপয়েন্টমেন্ট বলছে নটার সময় আসেন, পাঁচ ঘন্টা বসে তো আমার অফিসার স্যার এক এমডি বসেছে পানি খেতে চেয়েছে পানি দেয় না, চা খেতে চেয়েছে চা দেয় না, এগুলো হয়েছে। কিন্তু আমি তো I I try to ইসে সেরকম কিছু করে না।
স্যার, পাঁচ ব্যাংক একীভূত করার সময় আপনি বলছিলেন যে সাধারণ যে শেয়ার হোল্ডার তাদের ক্ষতির বিষয়টি দেখবেন,
এটা আমি বলেছি, এখনও এটা কনসিডার করবো আমরা অ্যাক্টিভলি। এটা গভর্নর সাহেব তার মতো করে ব্যাংক হিসেবে বলে, কিন্তু আমরা বলছি যে ডেফিনেটলি যারা ডিপোজিটার, যাদের ডিপোজিট টাকা আছে বা এফডি আছে সবাই পাবে। সেজন্য আমরা দিলাম তিরিশ হাজার কোটি টাকা, আমরা কেন দিলাম? বারো হাজার কোটি টাকা ডিপোজিট ইন্স্যুরেন্স, বিয়াল্লিশ হাজার কোটি টাকা দেওয়া হলো, ওরা এটা করবে। সেকেন্ড হলো শেয়ার হোল্ডারদের নিয়ে একটা ব্যাপার আছে, কারণ শেয়ার হোল্ডারদের একটা টেকনিক্যাল ব্যাপার কি, শেয়ার হোল্ডার যখন শেয়ার ভ্যালুটা করে নেট অ্যাসেট ভ্যালু নেগেটিভ হয়ে গেছে বেশিরভাগই, তখন টেকনিক্যালি ওরা বলে স্যার আপনি দেবেন কেন, ওরা তো শেয়ার কিনেছে, ওরা তো ওনার। তবু আমি বলছি না, ওরা তো বাজারের সিগন্যালে এটা কিনেছে, আমরা will try to accommodate কতটুকু করা যায়। ওটা অনেক সময় এই যে যারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বলে স্যার কী করে দেবেন, ওরা তো কিনেছেন, এফডিএ যারা রেখেছে ডিপোজিট তাদেরকে আমি প্যানালাইজ করতে পারবো। তবু আমি বলেছি যে আমরা ডেফিনেটলি ওটা দেখবো। এখন বাইরে একটা পারসেপশন আছে যে কীভাবে দেবো কত, এটা এটা we are working out, definitely minister finance এটা ইস্যু করবে বাংলাদেশ
সেক্ষেত্রে কি সম্মিলিত ব্যাংকের কোনো শেয়ার তারা পাবে?
সেটা মডারেটে ইস্যু করে, এটা একটু সময় লাগবে যারা শেয়ার হোল্ডারদের জন্য। ওটা হয়তো একটা পার্টিকুলার, যেমন ধরেন কারো বহু টাকা ওখানে শেয়ার কিনেছে, হয়তো ওখান থেকে একটা পার্টিকুলার পোর্শন দিতে পারে শেয়ার, বা বাকিটুকু হয়তো ক্ষতিপূরণ দিতে, ওটা একটু কমপ্লিকেটেড, কমপ্লিকেটেড না, ওটা একটু হিসাব টিসাব করতে হবে, কারণ বার্ডেনটা তো পুরোটা শেয়ার হোল্ডারদের নিতে পারে না। কারণ আপনি দেখেন ওদের অ্যাসেট ভ্যালু, আপনি আপনারা টেকনিক্যালি হিসাব করেন না কেন শেয়ার প্রাইস কত হয়েছে যে পাঁচটা ব্যাংকের,
রাজনৈতিক সরকার এসে যদি আঠারো
ওটা আমরা না করি নাই। আমি প্রথমেই কিন্তু বলেছি যে ইভেন ওই ব্যাংক রেজলিউশন আছে তো will consider that.
Sir sir একটা।
sir, রাজনৈতিক সরকার এসে যদি আঠারো মাসের উপদেষ্টাদের শ্বেতপত্র মানে বের করতে চায়, আপনি কি সেখানে আপনার সাপোর্ট থাকবে? মনে করেন যে আঠারো শ্বেতপত্র প্রকাশ করা উচিত হবে?
না না, আমি সব কমিটি টমিটি থাকবো না। আমার হিসাব যদি চায় আপনারা দেখবেন যে ক্যাবিনেট সেক্রেটারি পাবলিশ,
অনেক উপদেষ্টাদের অনেক উপদেষ্টাদের অনেক স্যার অনেক মিনিস্টার উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে কথা অলরেডি কথা অনেক নিউজ
স্যার
সেটা ইন্ডিপেন্ডেন্ট যারা তারা করবে,
হয়েছে।
স্যার বিগত বিগত রাজনৈতিক সরকারের সময় স্যার একটা পনেরো বছর ধরে সরকার চালানোর পরে যে অর্থনীতি রেখে গেছিল, আপনারা এসেই বললেন যে অর্থনীতি একদম ডিস্ট্রয় হয়ে গেছে, শেষের দিকে ছিল।
গভর্নমেন্ট করবে। হ্যাঁ,
এবং একটু আগেও বলতেছিলেন যে ভেতরের অনেক খবর তো আপনারা জানেন না। আমরা একটু জানতে চাই যে যে অর্থনীতি আপনারা রেখে যাচ্ছেন, আগামী রাজনৈতিক সরকার এসে আপনাদেরকে মানে কি বলবে, এক কথায় যদি বলেন যে এটা কোন অবস্থানে স্টেবল?
না আমি বলি ভেতরের খবর, আমি বলছি যে বেশিরভাগ প্রতিষ্ঠানগুলো যার যার কাজ করার কথা বা করার সে ম্যান্ডেট তারা করতে পারে নাই বা অনেকে করে নাই, দুইটা ব্যাপার। অনেক ইচ্ছাকৃত করে নাই, যেটা ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি বলি করে নাই। তা প্রসেসগুলো আছে বাংলাদেশে, অনেক আইন আছে, সে আইনগুলো কিন্তু কমপ্লাই করে না, অনেকে ডিসক্রিশনে পাওয়ার ইউজ করেছে, সেটা আমি কোনোদিন করিনি। বাংলাদেশ ব্যাংকে আপনারা দেখেছেন নতুন ব্যাংক দিতে বলছে, আমি সোজাসুজি তাদের সাথে কথা বলে দেওয়া যাবে না। অতএব এইগুলো সবচেয়ে বড় বিজনেস ছিল। তারপরে এটার ফলে যেটা হয়েছে, দেশের বেশিরভাগ অর্থ কোথায় গেছে না গেছে আপনারা নিজেরাই জানেন। ওগুলো ঠিক জাজমেন্ট ইস্যু করে, কোনো কোনো ইন্ডাস্ট্রি টাকা দিয়েছে, টাকা দরকার হয়তো পাঁচ কোটি টাকা দিয়ে দিয়েছে, দশ কোটি টাকা। আমি জানি যে একজন বলছে ফ্ল্যাট কিনবে, পর্দারগুলোর দাম বলছে ওখানে দশ লক্ষ টাকার পর্দা লিখে দাও, ফ্ল্যাট কিনেছে হয়তো তিন কোটি টাকা দিয়ে, ওখানে ফ্ল্যাটের দাম দিচ্ছে দশ কোটি টাকা। যাই হোক, এগুলো তো আপনারা নিজেরাও জানেন। তা আমরা আমাদের সময় আমার মনে হয় এই সমস্ত করেছি আমরা, বা আমাদের কোনো পার্সোনাল কেউ করেছে বলে মনে হয়। অ্যাটলিস্ট আমি তো ফ্ল্যাটে থাকতাম, এখনও ফ্ল্যাটে থাকি, সারা জীবন ওই রকমই ছিলাম, কোনো ইন্ডিপেন্ডেন্ট, একমাত্র গভর্নর হিসেবে একটা ইন্ডিপেন্ডেন্ট বাড়ি ছিল, ওটা থাকতে হয়।
স্যার বললেন যে অনেক কাজ শেষ করতে পারেনি, এটা আঠারো মাস সময়টাকে কি আপনি অনেক কম মনে করছেন নাকি আরো খারাপ?
আমি মনে করি আঠারো মাস যেটা আমরা করেছি সেটা আঠারো মাসে বাংলাদেশকে একটা এমন জায়গায় নিয়ে আসছি না, ওভারঅল ফিফটি ফোর ইয়ার্সে কিন্তু অ্যাচিভমেন্ট খারাপ না বাংলাদেশের, মানে চড়াই উতরাই পেরিয়ে কিন্তু বাংলাদেশ যেটা সাড়ে সাত কোটি লোকের ছিল সেটা আঠারো কোটি লোককে তো আমরা খাওয়াতে পারছি, তাই না? মোটামুটি তো ইসে আছে, যেটা ওনাকে বলছে টেস্ট কেস অফ ডেভেলপমেন্ট, সেটা তো উতরে আসছে না আমরা, যে টেস্ট কেস না, এখন মোটামুটি একটা মডেল কেস বলে। সেটা আমরা একটা ক্ষেত্র প্রস্তুত করেছি যাতে করে সামনে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে চাই পারে।
স্যার স্যার আপনি প্রতিষ্ঠানগুলোর কথা বললেন, বাংলাদেশ ব্যাংক আইন সংশোধনের একটা প্রস্তাব পাঠানো হয়েছিল ওটা আরো ইয়া করার জন্য, সেটা আপনি কিছু করেননি, পরবর্তী সরকারের জন্য রেখে গেছেন।
আমার চিঠিটা পড়ে দেখেন, এক পৃষ্ঠা একটা চিঠি আছে, অনেকে পড়েছে, আমি কি বলেছি দেখেন, ওটার মধ্যে সব explain কর।
Thank you sir. Thank you sir.
একটা বাংলাদেশ ব্যাংকের শুধু গভর্নরের স্ট্যাটাস বা গভর্নরকে মন্ত্রী বানিয়ে দিতাম না, ভেতরে তো আরও অনেক কিছু জিনিস দরকার হবে, তার সাথে রিলেটেড পুরো ব্যাংকিং সেক্টর রিলেটেড। অতএব চট করে আমি আমাদের সময় যে জাজমেন্ট, যেমন বোর্ড চেঞ্জ করা, এগুলো তো আমাদের ইন্টারিম গভর্নমেন্টের এত দায়িত্ব তো না যে বোর্ডের কনস্টিটিউশন চেঞ্জ করে দেওয়া, বোর্ডের প্রাইভেট সেক্টরের লোক আনা, সরকার একজন লোক থাকবে না, এগুলো কিন্তু খুব ডিফিকাল্ট ডিসিশন। আমরা ইন্টারিম গভর্নমেন্ট থেকে এই সমস্ত জিনিস তো আমাদের ঠিক সাজে না, খালি স্ট্যাটাস চেঞ্জ করা তো না, বাংলাদেশ ব্যাংকের অনেক, আবার আমি মনে করি যা আছে অটোনমি, অটোনমি জিনিসটা আমি সবসময় বলি you have to prove যে you are capable to যে এক্সার্ট অটোনমি। এখন আমরা লোকজন সাঙ্গপাঙ্গরা যদি ঠিক ভালোভাবে কাজ করে, আমি একা ফেরেশতা হয়ে লাভ আছে কোনো? এটা আপনার নিজেরাও জানেন কি বলছি।
Thank you sir, thank you, ভালো থাকবেন স্যার।
যাক, দোয়া করেন আমাদের জন্য আর কি, মানে মানে আমাদের জন্য শুভেচ্ছা রাখবেন আর কি।
অবশ্যই স্যার, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন স্যার।
হ্যাঁ, ভোট দেবো তো আমি, ওই যে গুলশান কি আছে না, গুলশান মডেল স্কুল কি একটা আছে বোধ হয়, হ্যাঁ ওই যে ইসের অফিসের সামনে বোধ হয়। হ্যাঁ, সিটি কর্পোরেশন, ওইখানে আমি এর আগেও দিয়েছিলাম।
স্যার, উপদেষ্টা হওয়ার আগে আপনাকে যেভাবে আমরা পাইতাম ফোনে, দায়িত্ব ছাড়ার পরে পাবো কিনা?
না, সেটা আমাকে পাবেন। আমি আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি অনেক লোককে এমন ইন্টারভিউ দিয়েছি যারা আমাকে ব্যাংকের চেয়ারম্যান বলে, ফ্র্যাঙ্কলি বলি দুইজন, তো স্যার আপনার কাছে যেভাবে আমি রিচ করি আমরা অন্যদের কাছে রিচ করতে পারি না। নামে বললাম, ওনার সাথে তো কথাই বলতে পারি না আমরা, আমার কাছে ওরা বলে এবং হ্যাঁ
স্যার, আমরা যারা অর্থনীতি নিয়ে রিপোর্ট করি, আপনি উপদেষ্টা হওয়ার আগে আমরা কিন্তু নিজেরাও আপনাকে প্রশংসা করতাম যে যখন খুশি আপনাকে পেতাম নিউজের জন্য এবং কোডের জন্য, যেটা স্যার হয়তো উপদেশ।
না এখনও পাবেন। এখন তো আমি একটু সব কথা বলতে পারবো না, আবার সেখানে শপথ শপথ নিয়ে নিয়েছি তো অনেক কিছু শপথবদ্ধ সেই হিসেবে আমরা অনেক কিছু বলতে পারবো না।
শপথ শেষ।
না না, শপথ শেষে শপথের ইসেগুলো থাকবে না, কারণ এসে যে এসে রেখে এগুলো এগুলো তো আমরা আপনাদেরকে বলতে পারবো না, না এই ডিসক্লোজার তো আমি করতে পারবো না সব।
ও আচ্ছা, ডিসক্লোজার যেগুলো। জি sir. Sir thank you sir.
আমি আজকে জাস্ট পারচেজ কমিটিটা বলে নেই, আমরা দেখবেন কিন্তু পারচেজ কমিটিতে আমরা ম্যাক্সিমাম এই সতেরো মাসে বোধহয় এত পারচেজ কমিটির মিটিং হয় না, কারণ আমি তো গভর্নর থাকতে পারচেজ কমিটির মিটিং আসতাম, এত মিটিং হতো না, তারা ডিসিশন নিতেন। যাই হোক, আমরা করেছি because আমরা মনে করি কালেকটিভ ডিসিশন একটু বেটার হয়। কালেকটিভ ডিসিশন মানে সব মিলে যদি একটু আদান প্রদান করে যে কোনো পারচেজ যে কোনো ডিসিশনই বেটার হয়। এটা কিন্তু চিফ অ্যাডভাইজারও বলেন যে আমরা মাঝে মাঝে মঙ্গলবারে যাই, বসে উনি আলাপ করেন, এই ডিসক্রিপশন বলে দিলাম, আদেশ উনি আদেশ দিলে তো সবাই পরিপালন করতে হবে। যাই হোক, আমরা আজকে কৃষি যেটা আমরা পঁচিশ হাজার মেট্রিক টন আমরা ইউরিয়া সার আসবে। তারপর আরেকটা জিনিস স্বাস্থ্য ইসের ব্যাপারে একটা টিবি টেস্টিং, টিবির জন্য একটা স্পেশাল ইসে আছে, ইউএন ওপিএস করবে, আরেকটা টিবি ড্রাগ, এই দুইটা জিনিস। তারপরে শিল্পে আমরা তিরিশ হাজার মেট্রিক টন ইউরিয়া সার বলেছি, আর দুইটা সার গুদাম, চৌত্রিশটা সারের মধ্যে গুদাম করছি, তারপরে দুইটা আজকে আমরা মেহেরপুরে একটা আর ঠাকুরগাঁয়ে একটা। আর আরেকটা সব ইসে ছিল পেন্ডিং ডিসিশন, হিসেবে প্রাথমিক বিদ্যালয়ে যে ইন্টারনেট ছিল ওটা এক্সটেনশনটা করেছে, কারণ অনেকদিন ইন্টারনেট ছিল না, তো সেটা আমরা অ্যাপ্রুভ করে দিয়েছি। এবং আমরা বলেছি যে ইন্টারনেট এখন থেকে আমাদের সাজেশন হলো যে একটা পার্টিকুলার কোম্পানি না দিয়ে বা সরকার এসে না বিভিন্ন বিদ্যালয় ইন্টারনেট সেটগুলো আছে ওদেরকে আপনার অথরিটি দিয়ে দেন, ওরা দরকার হলে রবি কিনবে না গ্রামীণ ফোন থেকে কিনবে বা এয়ারটেল কিনবে, ওটা সুবিধা হয় আর কি, ওরা মেনটেন্যান্সের সুবিধা হয়। এখন সেন্ট্রালাইজ আছে, সেখানে সেন্ট্রালাইজ জিনিসে এগুলো খুব খুব কার্যকরী হয় না, মডেম নষ্ট হয়ে থাকতে পারে, এই ঢাকায় এসে পারমিশন নয়। এগুলো হলো এটা ভবিষ্যতের জন্য আমাদের আমরা বললাম সুযোগ দেবে। এই হলো আমাদের আজকে।
শেষ দিনে চূড়ান্ত কেনাকাটার সিদ্ধান্ত, পরবর্তী সরকারের পরে
না, সেই যে আপনি দেখবেন যেটা কেনাকাটার কথা বলছি খুব সে খুব কন্ট্রোভার্সিয়াল কিছু না। যেমন প্রাইমারি স্কুলেরটা তো অনেকদিন পেন্ডিং ছিল, ওদের বিল ফেব্রুয়ারি পর্যন্ত ছিল, এটাকে আমরা না ফেব্রুয়ারি না জুন পর্যন্ত টাকাটা দেওয়া ছিল, সেটা আমরা বলছি খুব। তারপরে সার তো আমরা স্টপ করতে পারবো না। তারপরে আপনার যে গুদাম, গুদামগুলো আমাদের দরকার হয় কি, গুদামগুলো সারের গুদামগুলো আমরা চিন্তা করেছি যে হয়তো সারের গুদামের সময় অনেক সময় যদি ফুড গ্রেনে যদিও গুদাম আছে এগুলো আমরা ক্লিয়ার করে যাই। এগুলো কিন্তু নূতন করে কোনো ডিসিশন হয় নাই, মানে নূতন করে কোনো।
স্যার, আপনার দেশের অর্থ, যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে অর্থ উপদেষ্টা নিজেকে কত মার্কস দিয়ে যাবেন আজকের দিনে?
আমি তো সত্তরের কাছাকাছি দেবো, সত্তর বা না বাকি তিরিশ আমি বলছি, কারণ আমি একটু প্র্যাগমেটিক, আমি নিজের ড্রাম কিন্তু খুব কমই বাজাই।
কেন স্যার, বাকি তিরিশটা কেন?
আমার ভাস্তা ভাস্তারা ওদিন বলছে, চাচু আপনার আমরা প্রাউড, আপনি ড্রাম বাজান না কেন? আমিও তো বাধ্য এগুলো রাখো তো। আমি সাধারণত একটু যে আমাদের অনেকগুলো করার ইচ্ছা ছিল সেগুলো আমরা করতে পারি নাই, আমাদের কাছে এক্সপেকটেশন। সেকেন্ড যেগুলো করেছি একেবারে শেষ করে দিয়ে যেতে পারি নাই, অতএব ডেফিনেটলি একশো মার্ক কেন দেবো আমাকে, এই সত্তর আশি টাশি হলে আমি মনে করি যে we have started. এবং কালকে আমি পিআর সেমিনারও বলেছি আমরা শুরু করে দিলাম, এবং যেগুলো আমরা শুরু করেছি জনগণের স্বার্থের জন্য, আমাদের কোনো এজেন্ডা ছিল না। এবং আমি পলিটিক্যাল স্ফেয়ারেও বলছি আপনারা সহজে কিন্তু এগুলো এড়াতে পারবেন না।
শেষটা কি করে যেতে পারেন, কোনটা পারেন না যেখানে?
না না সবগুলি আপনার কন্টিনিউয়াস, ধরেন এনবিআর একটা একটা পুরোপুরি একটা কার্যকরী করা, এনবিআর ভাগ হয়েছে কিন্তু আসল কাজগুলো পলিসি বিভাগগুলো যে শুরু করতে পারতে বেটার হতো আর কি। তবুও ট্যাক্স পলিসি আমরা একটা রিপোর্ট দিয়ে যাচ্ছি, আপনারা জানেন ডক্টর জাহিদ স্যারটা পুরো ওটা গাইডলাইন হিসাবে কাজ করবে। তারপরে আপনার অন্য যে কতগুলো বাংলাদেশ ব্যাংকের ব্যাপারে ওরা বলছে যে স্বাধীনতা দিতে হবে, কিন্তু আমরা অনেক চিন্তা ভাবনা করে দেইনি যে এটা খুব লোডেড। আর বাংলাদেশ ব্যাংকের আইনটা কিন্তু একটা পার্টিকুলার গভর্নর মিনিস্টার হবে কিনা সেটা না, কিন্তু ভেতরে তার কতটুকু অপারেশনাল ইসে থাকবে। কিন্তু আমি মনে করি চার বছর আমি ছিলাম, আমি কিন্তু কোনো অসুবিধা হয় নাই, গভর্নমেন্ট থেকে কোনো ইন্টারফারেন্স করে না।
স্যার, পরবর্তী সরকারের অর্থনৈতিক খাতের চ্যালেঞ্জটা কি মনে করেন স্যার?
আপনি দেখবেন চ্যালেঞ্জগুলো, মেইন চ্যালেঞ্জ হলো একটা চ্যালেঞ্জ তো হলো আমাদের যেটা এই বাণিজ্য শিল্পগুলোকে আর অ্যাক্টিভেট করা। ব্যবসা বাণিজ্য যদি এসে না হয় এমপ্লয়মেন্ট আসবে না, যেটা সবচেয়ে বড় আমাদের একটা বড় চ্যালেঞ্জ। এবং এমপ্লয়মেন্ট না আসলে লোকজনের আপনার কি পারচেজিং পাওয়ার এটা ডিফিকাল্ট হবে, এইটা একটা সবচেয়ে বড়। আর বাংলাদেশ কিন্তু এখনও ইন্ডাস্ট্রিয়াল বেস কিন্তু খুব কম, আমরা ডিপেন্ড করি কি এক্সপোর্টের উপরে, কিন্তু বাংলাদেশ তো আর হংকং আর সিঙ্গাপুর হয়ে যেতে পারবে না। আমাদের নিজস্ব industrial base, small medium enterprise, এটা একটা বড় বিষয়। সেকেন্ড হলো ইনফ্লেশনটা এখনও আছে, তো ইনফ্লেশনটা খালি এই মনিটারি পলিসি দিয়ে হবে না, ইনফ্লেশনের একটা বহুমাত্রিক একটা জিনিস আছে, তবু আমরা চেষ্টা করেছি। থার্ড হলো ব্যাংকিং সেক্টরটা, ব্যাংকিং সেক্টর আমরা রিঅর্গানাইজ করেছি। এর দেখা সমস্যা এত বেশি, এত মানে কঠিন কিছু কিছু পদক্ষেপ নিতে হবে। এখন যেটা করেছে governor praiseworthy, but that is not enough. আপনি দেখবেন এখনও ক্রেডিট সাপ্লাই কম, এখনও লোকদের কনফিডেন্সটা কিছুটা আসছে, রিসেন্ট আপনার ডিপোজিট বেড়েছে, ওটা একটা বড় ক্যাপিটাল মার্কেটটা আমাদের জন্য খুব একটা ইস্যু। আমি চেষ্টা করেছি, এটা বেশি ব্যস্ত ছিলাম আমরা যে রেগুলেশনটা ইস্যু করার জন্য। ক্যাপিটাল মার্কেটে যাচ্ছে তাই অবস্থা ছিল, আপনার ভেতরে যারা জানেন যে হয়েছে, আপনাদের হাইকোর্টে বহু কেস আছে, কিছু করতে গেলে হাইকোর্টে ওরা চলে যায় কোনো অনেকগুলো। অতএব ক্যাপিটাল মার্কেট আমি মনে করি এটা যদি ডেভেলপ না করি, ব্যাংকের উপর ডিপেন্ড করে কিন্তু ব্যবসা বাণিজ্য হবে না। সব দেশে কিন্তু equity participation, share market, bond, বিশেষ করে প্রাইভেট সেক্টরে বন্ড মার্কেটটা দরকার। ইন্স্যুরেন্সটা একটা আরেকটা খুব সেন্সিটিভ ইন্স্যুরেন্স আমরা চেষ্টা করেছি, খুব খুব সুবিধার তেমন না ইন্স্যুরেন্স সেক্টরটাও, অথচ ইন্স্যুরেন্স is very important. আর বাকিগুলো আছে আপনার জ্বালানি, জ্বালানি একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের, এটা আমরা একটা সে ভবিষ্যতে প্ল্যান করেছে, কিন্তু জ্বালানির জন্য আমাদের দরকার সোর্স ড্রিলিং করা ইনল্যান্ড, যেমন আজকে একটা প্রপোজাল আসছে, আমরা আরেকটু এক্সামিন করে দেখেন অফশোর ড্রিলিং, তবে অন্য অন্য অল্টারনেটিভ এনার্জি, বিশেষ করে আপনাদের সোলার এনার্জি আমাদের কিন্তু খুব বেশি ডেভেলপ করতে পারি নাই আমরা।
স্যার, আপনি দায়িত্ব নেওয়ার পরে পাচার হওয়া অর্থ ফেরানো নিয়ে যে তৎপরতা অন্তর্বর্তী সরকার দেখিয়েছিল, আসলে কোনো ফল আমরা দেখতে পেলাম না। বাধাটা কোথায় ছিল স্যার? আরেকটা জিনিস, ক্যাবিনেটে উপদেষ্টাদের, না না স্যার, অবশ্যই যাবো স্যার, নিশ্চয়ই তোমরা যাবো স্যার।
আজকে তো সব উত্তর দিতে হবে না, আরেকদিন আসেন আপনার কথা বলবো।
আপনি আপনার সম্পদের হিসাব দিয়েছেন কিনা, আপনার অন্যান্য সহকর্মীরা ক্যাবিনেটে এটা জমা দিয়েছে কিনা, সম্পদের হিসেব উপদেষ্টাদের?
কোনটা? আচ্ছা, সম্পদের হিসাব প্রথমটা হলো যে অর্থ পাচার করাটা আইডেন্টিফাই করেছে, কিন্তু ডিফিকাল্ট, কিন্তু আপনারা জানেন ভেতরের প্রসেসগুলো।
স্যার, দুটো প্রশ্ন।
আমি এসেই কিন্তু অর্থ পাচার ফার্স্ট মিটিংটা হলো, যেটা পাঁচ বছর পরে মিটিংটা হলো, আপনারা জানেন কি না, মিটিং কিন্তু হয় নাই, তারপর আমরা সাব কমিটি করে দিলাম। কিন্তু অর্থ পাচার করতে প্রথম তথ্যগুলো নিতে হয়, আমাদের দিক থেকে অ্যাকশনগুলো না নিলে বাইরে যখন আমরা রিকোয়েস্ট করি তখন বলে তোমরা কী করেছো প্রসেসগুলো, আর বাইরে থেকে আনা কিন্তু মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্সটা খুব কমপ্লিকেটেড, সহজ না, অনেক ফর্ম সই করতে হয়। এবং কিছু কিছু দেশে তারা নিজের ভাষায় করে, যেমন জাপানে যদি আপনি কিছু করতে চান জাপানিজ ভাষায় ওটা অনুবাদ করতে হবে, হঠাৎ করে আমাকে ফরেন অফিস স্যার এটা তো এমনি দিলে চলবে না। যাই হোক, একটু কমপ্লিকেটেড। আর অর্থ যারা পাচার করেছে তারা খুব দক্ষ লোক দিয়েই করেছে, মানে আমরা দক্ষ লোকরা চেষ্টা করে ধরতে, আমাদের চেয়ে আরও দক্ষ লোক হয়তো ওরা লেয়ারিং করা হয়, বহুভাবে কাগজপত্র তৈরি করা হয়। তবে আমি বলি আসার কথা যে আইডেন্টিফাই করা গেছে, আপনারা জানেন না কারা কারা করেছে, কোন কোন দেশে করেছে। এর চেয়ে বড় ব্যাপক হলো আমাদের বহু লোকের পাসপোর্ট আছে বহু দেশে, এগুলো আমরা জানি কোন দেশে কারা আছে। যাও
স্যার, কত টাকা আইডেন্টিফাই করা হয়েছে?
না, সেটা এক্স্যাক্টলি ফিগারটা আমি বলতে পারি না, না আইডেন্টিফাই করেছে কোন কোন দেশে আছে, কারা কারা করেছে, অঙ্কটা আমি বলতে পারি, সেই তথ্যগুলো তো আমি জানি কারা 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 জানি, মানে কি না সবাই আবার পাচার করে ফেলছে যে সব না, কার কার বাইরে অর্থ আছে কিছুটা আবার আপনার লিগাল অর্থ থাকতে পারে, তাই না?
আপনি বললেন তো আইডেন্টিফাই করা হয়েছে।
সবাই একবার পাচার করে চুরি করে নিয়ে গেছে তা তো বলা যাবে না।
তো তাহলে আমরা যে পাচারের কথাটা বলছি, এখানে কি ওই লিগ্যাল টাকাটা সহ আমরা বলছি?
অতএব এটা না, লিগাল টাকাটা কিছুটা লিগাল আছে যে হয়তো বাংলাদেশ ব্যাংক পারমিশন করছে, কিছুটা ধরেন রিটার্ন আর্নিং, কিছুটা নোস্ট্রো অ্যাকাউন্ট থেকে হয়তো এক্সপোর্ট আর্নিং কিছু একটা পোর্শন রাখলো, সেগুলো হয়তো আমাদের মেইন ছিল আপনার জানেন এগারোটা না বারোটা বোধহয় কি ইস্যু আমরা আইডেন্টিফাই করেছি, বাকিগুলো আছে। তো আপনার আসার কথা আসবে, মানে নেক্সট গভর্নমেন্ট যদি সিরিয়াস হয়, বেসটা তৈরি হয়েছে, তথ্যগুলো আছে, এনবিআর আছে, বাংলাদেশ ব্যাংকে ডেফিনেটলি তাদের কথা আছে, প্লাস আমাদের অর্থ মন্ত্রণালয়ের তথ্যগুলো আমাদের জানা আছে। অর্থাৎ
পরবর্তী সরকারের জন্য দেশের অর্থনৈতিক অবস্থাটা কোন জায়গায় আপনি রেখে যাচ্ছেন? আপনি নিজে
আমি মোটামুটি একটা স্টেবল, আমি বলি পরবর্তী ইসের জন্য আমার সবচেয়ে সে সাজেশনটা হলো প্লিজ ট্রাই টু কনসলিডেট। আমরা যেটা করেছি এটা একটা সুসংগত করে ভালো জিনিসগুলো, আমরা তো ভুল টুল করে একটা করেছি, এটাকে যদি তারা কনসলিডেট করে তাতে সুবিধা হবে তাদের নিয়ে যাওয়া। You don't have to invent the wheel again, আবার চাকা আবিষ্কার করার দরকার নাই, বহু আবিষ্কার করা হয়ে গেছে। আমরা এই অ্যাকশনগুলো যে পরবর্তী সরকার কিছুটা নেয়। আর দ্বিতীয়ত হলো তাদেরকে আরেকটু আমার coordination in the government sector, government এজেন্সিগুলো, ওইখানে সমন্বয়ের অভাব আছে।
স্যার, সম্পদের হিসেবের প্রশ্নটা করছিলাম স্যার,
হিসাব, সম্পদের
আর
সম্পদের হিসেব।
হিসাবটা
সম্পদের হিসাব বেশিরভাগ দিয়ে দেওয়া আছে, অ্যাটলিস্ট আমি তো বহু আগে দিয়ে দিয়েছি, দুই বছরে দিয়ে দিয়েছি। তারপর
স্যার, স্যার এটা স্যার প্রকাশ করা হলো না কেন?
না, এটা এটা বোধ হয় ক্যাবিনেট ডিভিশনরা আলাপ করেছে, ওরা করবে ওদের মতো করে, এটা তো আমাদের দায়িত্ব না, মানে আমাদের জবাবদিহিতা তো ক্যাবিনেট ডিভিশন আমরা দিয়েছি, তারপর ওরা যেভাবে
প্রকাশিত হবে কেন?
স্যার, এই দু একদিনের মধ্যে কি করবে?
করে করবে বোধ হয়। আমি এটা ক্যাবিনেট সেক্রেটারি আর
স্যার, বাংলাদেশের বাংলাদেশের রাজ
দিয়েছে স্যার, সব উপদেষ্টাকে দেয়নি স্যার, সব উপদেষ্টা।
আপনারা পাবেন ওই স্টেটমেন্টগুলো, অ্যাটলিস্ট আমারটা দেখেন যদি বেশি হয়ে থাকে।
স্যার বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা বিষয় আছে স্যার, যে একটা সরকার স্যার একটা সরকার চলে গেলে আগের।
আমার যে সম্পত্তি বেড়েছে তেমন কিছু নাই।